আপনারা হয়তো বিভিন্ন দেশের বিভিন্ন ইউটিউবারকে চেনেন, কিন্তু আজ আমরা এমন এক ইউটিউবারের গল্প শোনাবো যে কিনা এখন পর্যন্ত শুধুমাত্র ইউটিউব থেকেই এক হাজার কোটি টাকার উপরে আয় করেছেন। তার মন মানসিকতা এত উচ্চ পর্যায়ে যে সে কিনা এক হাজার অন্ধ মানুষকে চোখ দান করেছেন। শুধু তাই নয়, চিকিৎসা শেষে তিনি প্রতিজনকে দশ হাজার ডলার করে দান করেছেন। তাহলে তো বুঝতেই পারছেন, এক হাজার জনকে যদি দশ হাজার ডলার করে দান করা হয় তাহলে এক হাজার জনকে তিনি এক কোটি ডলার দান করেছেন, যা বাংলাদেশি টাকায় একশো কোটি টাকার সমান। অবাক করা বিষয় হলো, এই ছেলেটি ইউটিউব থেকে প্রতি মাসে যে টাকা আয় করেন সেই টাকা একজন বলিউড অভিনেতাও বছরে আয় করতে পারেন না। একবার এই ছেলেটি তার এক ভক্তকে একটি আইল্যান্ড গিফট করেছিলেন, যে আইল্যান্ডের মূল্য প্রায় দশ কোটি টাকা। এটাই ইউটিউবের ইতিহাসের সবচেয়ে বড় ডোনেশন ছিল। আর একটা বিষয় হলো, তার ফার্ম হাউসে এতগুলো কুকুর রয়েছে যে আপনার চিন্তারও বাইরে। এই কুকুরগুলোকে দেখাশোনা করার জন্য তিনি প্রতি বছর বিশ কোটি টাকা খরচ করে থাকেন। তিনি শুধু ইউটিউবার নন, এর পাশাপাশি তিনি একজন সমাজসেবকও বটে। তিনি তার দর্শকদের সাথে নিয়ে এখনো পর্যন্ত দুই লক্ষ গাছের চারা লাগিয়েছেন। এর থেকেও একটি অবাক করা ঘটনা হচ্ছে, তার ইউটিউব চ্যানেলে যখন চল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে তখন তিনি তার চল্লিশ জন সাবস্ক্রাইবারকে চল্লিশটি নতুন গাড়ি গিফট করেছিলেন। তাহলে তো বুঝতেই পারছেন তিনি কত কোটি টাকার মালিক এবং তার মনটা কত বড়। কথাগুলি শুনে হয়তো অনেকেই তার পরিচয় জানতে চাচ্ছেন এবং অনেকেই হয়তো জানতে চাচ্ছেন তিনি কিভাবে ইউটিউব ব্যবহার করে কোটি কোটি টাকা আয় করেন। তাদের উদ্দেশ্যে সংক্ষেপে বলি, এই ছেলেটির নাম জিমি ডোনাল্ডসন, কিন্তু এই নামে তাকে কেউ না চিনলেও মিস্টার বিস্ট নামে সবাই তাকে চেনে। এর কারণ হলো তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মিস্টার বিস্ট এবং তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা একশো উনআশি মিলিয়ন। তিনি দুই হাজার বারো সালে তার ইউটিউবের যাত্রা শুরু করেছিলেন। তিনি প্রথম দিকে নানান ধরনের ভিডিও তার ইউটিউব চ্যানেলে আপলোড করতেন। তখন বেশ কয়েকদিন তিনি তার ইউটিউব চ্যানেলে গেমও লাইভ করেছিলেন, কিন্তু বর্তমানে তিনি তার ইউটিউব চ্যানেলে এমন সব ভিডিও তৈরি করেন যে ভিডিও বানাতে তার খরচ হয় কয়েক কোটি টাকা। তিনি এখন আর শুধুমাত্র ইউটিউব চ্যানেল থেকে টাকা আয় করেন না, তিনি বিভিন্ন স্পন্সরের মাধ্যমেও টাকা আয় করে থাকেন। এমনকি মিস্টার বিস্ট নামেও তার একটি চকলেট কোম্পানি রয়েছে এবং এই নামে তার একটি অনলাইন শপিংও রয়েছে, যেখানে মিস্টার বিস্ট নামে বিভিন্ন পণ্য বিক্রি করা হয়। মিস্টার বিস্টের আমেরিকাতে বিশাল একটা বাড়িও রয়েছে, সে বাড়িতেই তিনি বসবাস করে থাকেন। এই বাড়িটির বর্তমান বাজার মূল্য হচ্ছে ষাট কোটি ডলার। এই ছিল মিস্টার বিস্টকে নিয়ে আমাদের আজকের সংক্ষিপ্ত ভিডিও। কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে দিন। Thanks for watching.